হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. So আমাদের পরীক্ষা শেষ, আমরা সবাই শিক্ষক মিলনায়তন, অর্থাৎ বাংলা বলার কারণ হলো কি জানেন, আমাদের এই কেন্দ্রে টিচারদের রুমটার নামটা এটাই রেখেছে। সো যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে গাইস শেয়ার করে ফেললাম। সো আমরা অ্যাজ ইউজুয়াল প্রতিদিনকার মতো বের হয়ে যাচ্ছি। বের হয়ে দেখলাম যে সব টিচাররা চলে যাচ্ছে। সো আমি যেহেতু একটু একটু ভিডিও করি, সো আমি তো ভিডিও করবই। সো প্রতিদিনকার কাজ আমার এটা, এটা না করলে ভালোই লাগে না। সো এই হলো আমাদের কেন্দ্র, অর্থাৎ হারবাইত school and college. Harbait school and কলেজটাই আমাদের কেন্দ্র, অর্থাৎ কয়েকটা স্কুলেরই কেন্দ্র পড়েছে এটা, ঠিক আছে? সো যারা পুবাইলের আছেন, আমাদের গাজীপুরের আছেন, এই কেন্দ্রটা মোটামুটি অনেকেই চেনেন, ম্যাক্সিমাম মানুষই চেনে। সো এটা নতুন করে পরিচয় করায় দেওয়ার মতো কিছুই নেই। সো এই হলো আমাদের কানাইলাল স্যার, উনি আর কি আমাদের বিদায় দিচ্ছিলেন, ওনার একটু কাজ রয়ে গিয়েছে এক্সট্রা। সো উনি ওটা সেরেই তারপর চলে আসবে বলছিল আর কি। আর আলম স্যারকে বলছিল, তুমি চাইলে আমার সঙ্গে থাকতে পারো, পরে আসতে পারো। সো আমি বেলায়েত স্যারকে বলছিলাম যে হালিম স্যার, আমরা চলেন তাহলে চলে যাই, স্যার পরে আসুক। সো আমরা এই বলে আর কি স্যারকে, কানাই স্যারকে বিদায় টিদায় দিয়ে রওনা হয়ে যাচ্ছিলাম। সো উনিও আমাদেরকে বিদায় দিচ্ছিলেন আর কি। সো আমরা হাঁটা শুরু করে দিয়েছি। হাঁটতে হাঁটতে প্রতিদিনকার মতো একটা জিনিস এত পরিমাণের প্যারা খাইতে হয়, সেই জিনিসটা হলো যে আমরা কোনো রিক্সা, অটোরিকশা কিচ্ছু খুঁজে পাই না। যা কিছু রিজার্ভ গাড়ি আছে, এগুলো বাচ্চারা বা গার্ডিয়ানরা রিজার্ভ করা আছে, স্ট্যান্ড বাই ওগুলো দাঁড়ায় থাকে, এছাড়া আর কিচ্ছু থাকে না। এটা যে কি পরিমাণের বিব্রতকর প্রতিদিন লাগে কি বলবো। হাঁটতে হাঁটতে অর্ধেক রাস্তা চলে আসি। সো হাঁটতে হাঁটতে সামনে আমার চোখ পড়লো যে আমাদের কেন্দ্রের যে বাউন্ডারি দেয়ালগুলোতে সুন্দর সুন্দর কিছু মানে কথা বা আদর্শ বাণী এরকম লেখা আর কি। সো ওই জিনিসগুলো খুবই ভালো লাগছিল, দাঁড়ায়া ভিডিও করছিলাম, পড়ছিলামও আর কি। সো কিছু স্টুডেন্টদের সঙ্গে কথা বলে স্যাররা আবার হাঁটা শুরু করলো। আমার আর কাজ কি। সো একটা স্টুডেন্ট দেখে বলছিল, মিস আপনি আপনার ভিডিও শুধু করছেনই, কি আর করবো, দেন আমাকে দেন, আপনাকে একটু ভিডিও করে দিই, এবং আপনার গাইসরা তাহলে জানবেই না আপনি যে ভিডিওতে ছিলেন। সো যাই হোক, বাচ্চাটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমাদের একজন পরীক্ষার্থী ছিল, অটোতে চলে আসলাম। তারপর অবশেষে কি অ্যাজ ইউজুয়াল স্কুলে চলে আসলাম। এসে দেখলাম যে আমার স্টুডেন্টরা টিফিন টিফিন করছে, টিফিন টাইম আর কি। সো আমার প্রাইভেটেরই একটা স্টুডেন্ট আর কি যায় নাই প্রাইভেটে আজকে, সো ওকে ধরে বকাঝকা দিচ্ছিলাম আর কি। সো এখন সিঁড়ি দিয়ে উঠবো, উঠার সময় মনে হবে যেন আর কি অবস্থা, যে প্যারাদায়ক একটা জিনিস, 4 ঘন্টা আমরা ডিউটিতে কাটিয়ে তারপর আবার স্কুলে আসি। স্কুলে এসে আবার অ্যাজ ইউজুয়াল আমাদের পরবর্তী সবগুলো ক্লাস করতে হয়। এটা খুবই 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 কষ্টদায়ক একটা জিনিস, কিচ্ছু করার নাই। সবার জন্য আইন একই রকমের, কি আর করবো। সো আমার ক্ষেত্রে কি সেটার আর ব্যতিক্রম হবে? হবে না। সো গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি দোয়া করবে, আর ভালো থাকবে, আমার ব্লগ বেশি বেশি দেখবে।